লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম, তোমরা, রাসূল বলেছেন লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম, তোমরা তোমাদের আমল দিয়ে কখনো কি করবে না, জান্নাতে যেতে পারবা পারবা না। অনেকে আমলের বড়াই করে। আজকে আমাদের এই ইবাদত নিয়ে অনেক মতামত, অনেক বিতর্ক, এগুলো করা যাবে না। কেউ বুকে বাঁধে না নাভিতে বাঁধে না কেউ হাত ছাড়ি দেয়, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। কারণ আল্লাহ বলছেন কুল, ও হাবিব আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আমার জীবন, আমার সলাত, সলাতি, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং আল্লাহর ইবাদত নিয়ে এগুলো বাড়াবাড়ি করা ঠিক না। কারণ ইবাদত যে যেভাবে করে করুক, এগুলো নিয়ে দলাদলি করা যাবে না। কেউ আমিন আসতে বললো না জোরে বললো, এটা নিয়ে দলাদলি করা যাবে না। আল্লাহ রাসূল মাটির তৈরি না নূরের তৈরি, এগুলো নিয়ে দ্বন্দ্ব করা যাবে না, এগুলো আলোচনা করাও ঠিক না। ওখানে আপনার কি লাভ? আল্লাহ রাসূল মাটির না নূর, মানে নূরের তৈরি, এটা জেনে আপনার লাভ কি? বরঞ্চ আপনার বর্তমানে আলোচনার বিষয় এগুলো না, বর্তমান বলম আলোচ্য বিষয় হলো একটাই, যে গোটা বিশ্বের তাগুতি শক্তিকে ঝেঁটিয়ে বিদায় করে, তাগুতি শক্তির মসনদগুলো তছনছ করে আল্লাহ রাব্বুল আলামিনের সেই খেলাফতকে আল্লাহ রাসূলের আদর্শের মাধ্যমে সেই খেলাফত প্রতিষ্ঠা করা, এটাই হলো বর্তমান আলোচ্য বিষয়। এগুলো দলাদলি, ইবাদতের ইবাদত নিয়ে এগুলো মানে দলাদলি করার কোনো মানেই হয় না, কারণ কেউ কোনোদিনও ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবে না।